জি হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা নোয়াখালী।
নোয়াখালী।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
জি ভাই, আমার নাম পাখি।
পাখি।
জি।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
পরিবার বলতে ভাই আমি সৎ মার কাছে থাকি, আমার সৎ একটা বোন আছে আর আমি আছি।
আচ্ছা, প্রতিবেদনে কখনো আসছিলেন নাই প্রথমবার আসলেন?
না ভাই, আমি প্রথমবারই আসছি, এর আগে কখনো আর আসিনি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যেই বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
আসছি ভাইয়া একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে একটু হেল্প সহযোগিতা করবে, তাকে আমি জীবন সাথী বানাবো।
আচ্ছা, যে ছবিটা দিচ্ছেন এই ছবিটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এই ছবিটা আমার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সৎ মার কাছে সৎ মার কাছে থাকি তো ভাইয়া, অনেক দুঃখ কষ্ট করে চলি আর কি।
আচ্ছা, তা আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন, না আমি ভিডিও স্ক্রিনে দিব, ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
ভাইয়া আপনিই দিয়ে দেন।
আচ্ছা দর্শক, আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারগুলো নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন।